আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আপনাদের অনেকেই লাইটরুম নিয়ে অনেকেই সমস্যায় আছেন। তো Lightroom update version অ্যাপটি চলে এসেছে, আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না, দেখে ভিডিওটি নিয়ে আসলাম। তো আমি এখন আপনাদের Lightroom প্রো ভার্সন Lightroom অ্যাপটা কীভাবে আপনারা খুলবেন অ্যাকাউন্ট দিয়ে, আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে, তো আমি আপনাদের খুলে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আপনারা এখান থেকে আসি, আপনারা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট অপশন। তো এখান থেকে স্টার্টে আমি ক্লিক করার পর আপনাদের সামনে এখানে অনেকগুলো অপশান আসবে। তো আপনারা এখান থেকে এডোবিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো আমার এখান থেকে আমার ইমেল অ্যাড্রেসটা আমি এখান থেকে দিয়ে দিলাম। আর অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা এখান থেকে পাসওয়ার্ড দেবেন না। তো আপনারা নিচে দেখতে পাবেন রিসেট পাসওয়ার্ড। রিসেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর তো আপনাদের এখান থেকে অবশ্যই আপনাদের জিমেলে কোড নাম্বারটা চলে যাবে। তো আপনারা যে জিমেলের নামটা দিয়েছেন ওই জিমেলে কোড নাম্বার যাবে ছয় সংখ্যার। আপনারা জিমেলে যায় কোড নাম্বারটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর আপনাদের এখান থেকে নিউ পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনারা এখানে পাসওয়ার্ডটি আট সংখ্যা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তো আর পাসওয়ার্ডটা এখানে অবশ্যই কিন্তু হার্ডি পাসওয়ার্ড চাবে, আপনারা অবশ্যই পাসওয়ার্ডটি সঠিকভাবে দিয়ে দেবেন। আর আপনারা কিভাবে Lightroom প্রো ভার্সন অ্যাপটি পাবেন, তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা ওখান থেকে টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা ক্লিক করে আপনারা Lightroom প্রো ভার্সন অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আপনাদের যাদের টেলিগ্রাম চ্যানেল নাই, তো আমি ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের Lightroom প্রো ভার্সন অ্যাপটি আপনাদের দিয়ে দেবো। আর এখানে আপনারা অবশ্যই একটা হার্ডি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে ভালো করে পাসওয়ার্ডটা দিবেন। আর আমি দেখে দিচ্ছি কিভাবে কাজ করতে হবে। আর আপনারা এখানে দেখবেন সব কয়টা টিক অপশান উঠলে আপনারা বুঝতে পারবেন আপনাদের এখানে পাসওয়ার্ডটা সঠিকভাবে দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। আপনারা ফার্স্টের পাসওয়ার্ডটা কপি করবেন। ফার্স্টের পাসওয়ার্ডটা কপি করার পর আপনারা নিচে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপডেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেভে ক্লিক করার পর এখান থেকে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর তো আপনাদের এখান থেকে একটু ওয়েট করতে হবে। ওয়েট বা আপনাদের এখানে আবার কন্টিনিউ লেখা থাকতে পারে, ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তো আপনাদের সামনে আমি এখন দেখে দিচ্ছি, এখান থেকে একটা আমি ফটো সিলেক্ট করে নিলাম। ফটো সিলেক্ট করে নেওয়ার পর আমি এখান থেকে প্রিসেট অপশানে ক্লিক করব।
প্রিসেট অপশনে ক্লিক করার পর আমি এখান থেকে একটা Lightroom preset সেট আপ করবো। আমি দেখে দিচ্ছি আপনাকে, এটা প্রো, একদম প্রো ভার্সন। দেখেন লাইটরুমে প্রিসেট সেট আপ করার পর লাইটরুম থেকে বের হয়ে গেলে লাইটরুম থেকে প্রিসেট কাটে যাবে না, এই জন্য আপনাদের ভিডিওতে আমি দেখে দিচ্ছি। আর আগেকার লাইটরুমটা অনেক সমস্যা দিয়ে দেখে ভিডিওটি নিয়ে আসলাম। আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে বলতেছেন বা অনেকেই লাইটরুম প্রো ভার্সন অ্যাপসটা সবের কাছে নাই দেখে ভিডিওটি নিয়ে আসলাম। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো আপনারা এখানে অবশ্যই লাইটরুমে প্রিসেট এড করার পর অবশ্যই আপনারা ওয়েট করবেন। আপনারা অনেকে আবার লাইটরুমে প্রিসেট এড করার পর প্রিসেটগুলো পান না। তো প্রিসেটগুলো আপনারা এই প্রিমিয়ামের পাশে তিন নম্বর ইয়ের আছে, এখানে এই অপশানে ক্লিক করলে আপনাদের প্রিসেটগুলো সব দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে অপশানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের সব প্রিসেট দেখতে পারবেন। তো আমার দেখেন প্রিসেটগুলো সব এড হয়ে গেছে। আপনারা সেমভাবে কাজগুলো করে নেবেন, করে নিলে আপনাদেরও প্রিসেটগুলো এড হয়ে যাবে। তো এখন আমি লাইটরুম থেকে বের হয়ে আসি। আমি এখান থেকে সব আমার ফোন ক্লিয়ার ডাটা মারলাম, ক্লিয়ার ডাটা মেরে আবার আপনাদের আমি দেখাবো। লাইটরুমে ঢুকে ফটোর উপরে সিলেক্ট করে প্রিসেটগুলো আসে না চলে গেছে। তো এটা অবশ্যই লাইটরুম প্রো ভার্সন অ্যাপস, এটা থেকে প্রিসেট আপনাদের কোনো সমস্যা হবে না, একদম থেকে যাবে। আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি না সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন না। দেখতে পারছেন প্রিসেটগুলো আছে, চলে যায় নাই, একদম প্রো ভার্সন অ্যাপস। তো সকলে ভালো থাকেন, নেক্সট এডিটিং ভিডিওতে দেখা হবে।